আজকে আমরা এমন একটা সময় এই আলোচনা সভায় উপস্থিত হয়েছি যার কিছুদিন আগ থেকেই এই ব্রাহ্মণবাড়িয়া জেলা একটা বিশেষ ঘটনার কারণে অত্যন্ত আলোচিত আপনারা জানেন যে গত কয়েকদিন আগে ব্রাহ্মণবাড়িয়া সদরের পাঘাচং নামক একটা এলাকায় একটি আহাদিস মসজিদ যেটা প্রায় তিন বছর আগেই প্রতিষ্ঠিত হয়েছিল সেটা নতুনভাবে নির্মাণের চেষ্টা করা হচ্ছে দিন ধরে কিন্তু আমাদেরই পার্শ্ববর্তী আমাদের মাঝাবী ভাইরা শুরু থেকে সেটাকে বাধাগ্রস্ত করে আসার চেষ্টা করছিলেন এবং সর্বশেষে তারা সেটাকে সরাসরি ভাঙচুরের চেষ্টা করেছেন এবং আমাদের দিনী ভাইরা যারা ছিলেন সেখানে তাদের উপর সরাসরি আক্রমণ করেছেন আর এই কারণে আজকে আমরা দেখতে পেয়েছি আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশের আহলাদিসরা তাদের বিরুদ্ধে যেমন বা এই ঘটনার বিরুদ্ধে যেমন প্রতিবাদ জানিয়েছে সেই সাথে আমরা খুশি হয়েছি যে এই প্রথমবারের মতো মাঝাবী সমাজের পক্ষ থেকেও যথেষ্ট প্রতিবাদ হয়েছে আলহামদুলিল্লাহ আমাদের উপর তারা আক্রমণ চালিয়েছেন এই আক্রমণটা যে কতটা ন্যাক্কারজনক এটা শুধু যদি আমরা এটুকু চিন্তা করি যে এই যে পারস্পরিক মাঝাবী দ্বন্দ্ব মাঝাবি যে হানাহানি এটা আজকের বহু কালা আগ থেকে এটা চলমান রয়েছে সারা বিশ্বব্যাপী বিভিন্ন জায়গায় এটা চলমান রয়েছে কিন্তু এই ঘটনার কারণে পরস্পরের মসজিদ ভাঙা মসজিদকে আক্রমণ করা এই দৃশ্য শুধু বাংলাদেশে দেখা সম্ভব আমরা দেখেছি ইসরায়েল ভেঙেছে মসজিদ কিন্তু সেটা ভেঙেছে কোথায় গাজাতে ভেঙেছে কিন্তু কারা ভেঙেছে তারা তারা হচ্ছে ইহুদি তারা মুসলমান না ইন্ডিয়াতে আমরা দেখি মাঝে মধ্যে মসজিদ ভাঙা হয় কিন্তু সেই মসজিদগুলো কারা ভাঙে মুসলমানরা ভাঙে না ভাঙে হিন্দুরা কিন্তু বাংলাদেশের মতো এমন একটা জায়গা আমরা বসবাস করছি যে জায়গায় কারণে মসজিদ ভেঙে দেওয়ার এই ঘটনা অহরহ হচ্ছে এই গত দুই সপ্তাহের মধ্যে অন্তত চারটা মসজিদের আক্রমণ চালানো হয়েছে একটা মসজিদ হয়তো আপনারা দৃশ্যমান দেখেছেন বা সেটা ভাইরাল হয়ে গেছে সবার কাছে সেটা মানে কি বলবো প্রকাশিত হয়ে গেছে ভিডিওর কারণে কিন্তু আরো তিনটা মসজিদ আমাদের কাছে রিপোর্ট এসেছে এই গত দুই সপ্তাহের মধ্যে ভেঙেছে ভেঙেছে অথবা সেখানে ভাঙচুর করার চেষ্টা করা হয়েছে গত পাঁচে আগস্টের পরে বাংলাদেশে অনেক এরকম আহারেস মসজিদের উপর আক্রমণ চালানো হয়েছে কিন্তু আলহামদুলিল্লাহ এইবার যেটা প্রতিবাদটা হয়েছে বিশেষ করে হানাফি মহল থেকে আমরা তাদেরকে আন্তরিক স্বাগত জানাচ্ছি যে তারা বিষয়টার ভয়াবহতা বুঝতে পেরেছেন তারা এইটুকু অনুভব করেছেন অন্তত পক্ষে মসজিদের উপর হাত দেওয়াটা উচিত না অত্যন্ত দুর্ভাগ্যজনক বিষয় আমরা দেখেছি কিছু কিছু হানাফি মাধবের ওলামাই তারা মসজিদকে মসজিদ বলেও স্বীকৃতি দিতে রাজি নন তারা কি বলছেন এটা হচ্ছে ইবাদত খানা মসজিদকে তারা বলছেন ইবাদত খানা আহানের মসজিদকে তারা মসজিদ বলেও স্বীকৃতি দিতে রাজি নন সময় কেন এত বিদ্বেষ কেন এত রাগ কেন এত ক্ষোভ সেই ঘটনা বলার আগে সে বিষয়টি নিয়ে আজকে আমাদের আলোচনা সেটা বলার আগে আমরা আহ বাংলাদেশের পক্ষ থেকে বাংলাদেশের সমস্ত আলানিস ভাইদের পক্ষ থেকে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি যারা এই ধরনের কর্মকাণ্ড করেছেন তাদের প্রতি আমরা তীব্র এবং অধিকার জানাচ্ছি এবং আমরা আশা করছি তারা তাদের এই অপরাধের তাদের এই অপরাধের গুরুতর অপরাধ যেটা তারা করেছেন এর এর অবস্থাটা তারা বুঝবেন এবং এখান থেকে তারা বিরত থাকার চেষ্টা করবেন তাদের যারা কেরাম রয়েছেন তাদের নসিও তারা মারার চেষ্টা করবেন অন্তত মসজিদের গায়ে হাত দিয়ে তারা যেন তাদের কাল কেমন ময়দানে তাদের পাপের ভার যেন আরো ভারতপূর্ণ না করেন সম্রাজ উপস্থিত আজকে এই আলোচনার বৈঠকে আমরা মূলত যে বিষয়টা বেছে নিয়েছিলাম যে কেন তারা ভাঙলো কেন এত বিদ্বেষ এই বিদ্বেষ কেন তারা আমাদের পোষণ করছেন কেন আমাদের মসজিদকে তারা ইবাদতাহ বানিয়ে দিচ্ছেন কেন আহল্যান্ডদেরকে তারা স্বীকৃতি পর্যন্ত দিচ্ছেন না তারা বলছেন যে আহল্যান্ডসার কি পঞ্চাশ বছর আগে এসছে অথবা একশো বছর আগে এসছে তার আগে আহলাইন্সদের কোনো ইতিহাস নেই তারা ইতিহাস কিছু জানেন কিনা এটা আমাদের সন্দেহ আছে যারা তারা যেই দেওবন্দী মতবাদ নিয়ে গর্ববোধ করেন যারা দেওবন্দি মাদ্রাসা নিয়ে গর্ববোধ করেন এই দেওবন্দ মাদ্রাসা এই দেবন দেওবন্দি যে ধারাটা চলে আসছে সিলসিলা চলে আসছে এই সিলসিলাটা আপনারা বলতে পারেন এটা ইংরেজদের সময় শুরু হয়েছিল কিন্তু আহলেদিস আপনি কখনই বলতে পারেন এটা ইংরেজদের শুরু করেছিল কারণ আহালেদিসারা আসছেন না ইমাম আহমদ বিন হাম্বলকে জিজ্ঞাসা করা হয়েছিল ওই হাদিস সম্পর্কে জেহাদিস্লাহ রসুল বলছেন ফেরকায় না জিয়া সম্পর্কে মুক্তিপ্রাপ্ত দল সম্পর্কে জেহাদিস আল্লাহ রসুল বলছেন মুক্তিপ্রাপ্ত দল হচ্ছে ওই দল যেই দলের বৈশিষ্ট্য হচ্ছে আনা আলহ সাহাবি আমি এবং আমার সাহাবিরা যেই নীতির উপরে যে আদর্শের উপর প্রতিষ্ঠিত রয়েছি এই আদর্শের উপর যারা প্রতিষ্ঠিত থাকবে তারাই হচ্ছে মুক্তিপ্রাপ্ত দল ইমাম আহমদ বিন হাম্বাল ইয়েজিদ হারুন ইমাম আলিউদ্দুর মাদিনী প্রত্যেককে জিজ্ঞাসা করা হয়েছিল যে এই যে একটা বৈশিষ্ট্যের কথা বলা হলো একটা দলের কথা বলা হলো একটা ফেরকার কথা বলা হলো এই ফেরকা এই দল আসলে কারা তারা সবাই এক বাক্যে বলেছিলেন ইনলাম ইয়াকুনু আহলাল হাদিস যদি তারা আহলুল হাদিসরা না হন তাহলে আমরা জানি না যে তারা কারা ইমাম দাউদকে একই কথা জিজ্ঞাসা করা হয়েছিল তিনি বলেছিলেন লাউলা আহলুল হাদিস লামদারাসাল ইসলাম যদি আহলে ইসলাম পৃথিবীতে না থাকতো তাহলে ইসলাম পৃথিবীর বুক থেকে মিটে যেত ইমাম ইবনু তাইমিয়া তাকে জিজ্ঞাসা করা হয়েছিল তিনি বলেছিলেন যে ফাহুম ফি আহলে ইসলাম কা ইসলাম ফি আহলে মিলাল অন্য সমস্ত জাতি নাসারা এবং ইহুদিদের মধ্যে মুসলমানদের যেমন মর্যাদা ঠিক তেমনি মুসলমানদের মধ্যে আহলুল হাদিসদের মর্যাদা এই কথাগুলো আজকে না এগুলো শত শত বছর ধরে ওলামাইকার সাক্ষ্য দিয়ে এসেছেন আজকে আমরা যাকে নিয়ে গর্ব করি ভারত উপমহাদেশে ভারত গুরু যাকে বলি আমরা শাহ আলিউল্লা মাহাদিস দেহলভি এই মানুষটা তার হুজাতুল্লাহের বারে আপনারা পড়েন মানুষ তো আপনারা পড়ান সেখানে একটু পৃষ্ঠাগুলো খুলে দেখেন কিভাবে তিনি হাদিসদের সেখানে বন্দনা করেছেন তিনি কথাই বলেছেন যে চারশো হিজড়ির আগে কোনো মাঝহাত নির্দিষ্ট কোনো মাঝাবের অনুসরণ করা নির্দিষ্ট কোনো মাঝাবের তাকলিদ করার এই প্রচলনই ছিল না যেটা আপনি বলছেন এখন যেটা ফরজ সেই জিনিসটা তিনি বলছেন যে চারশো হিজড়ি অর্থাৎ বছর পরেও এই যে তাকলিফ করার নীতিটা এটা মুসলমানদের মধ্যে ছিল না এটা নতুন উপস্থিতি আপনারা জানেন যিনি নাতি শাহ ইসমাইল শহীদ তাকে নিয়ে আপনারা গর্ব করেন তিনি এই উপমহাদেশে এমন একটি বইয়ের জন্ম দিয়েছিলেন বিয়াতুল ইমান নাম দিয়ে যেটি তৌহিদের পক্ষে সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রন্থ হিসেবে এখনো পর্যন্ত স্বীকৃত সমাজ উপস্থিতি আপনারা আহুল হাদিসদের নাম খুঁজে পাচ্ছেন না আব্দুর রহমান আল মুবারকপুরি ওবায়দুল্লাহ মুবারকপুরি শামসুল হক আদিমাবাদি নবাব সিদ্দিক হাসান খান ভুপালি মৌলানা নাজির আহমদ বেহলভি এই মানুষগুলোকে আপনারা চেনেন না এদের নাম আপনারা সব শুনেছেন সবই আপনারা জানেন এই সমস্ত হাস্তি যারা এলমি হাস্তি বলা হয় তাদেরকে এই সমস্ত মানুষগুলোকে আপনারা চেনেন না এই সমস্ত মানুষগুলোর সম্পর্কে আপনারা কিছুই ধারণা রাখেন না আর এই কারণে আপনারা বলেন যে আহলুল হাদিসদের জন্ম বোধ পঞ্চাশ বছর আগে একশো বছর আগে কি বলেন আপনারা এগুলো ইতিহাস সম্পর্কে সামান্য জ্ঞান যদি আপনাদের থাকতো এ কথা আপনারা কখনোই বলতে পারতেন না সেই সুদূর অতীতকালে বলা হয়েছে মুসলিম উম্মার মধ্যে দুইটা ভাগ ছিল একটা হচ্ছে আহলুর রায় আর একটা হচ্ছে আহলুল হাদিস আহলুর রায় মানে কারা যারা হচ্ছে যুক্তির অনুসরণ করত। যারা কোরআন এবং হাদিস বোঝার জন্য যুক্তিকে অনুসরণ করত আরেক দল ছিল যারা শুধুমাত্র হাদিস অনুসরণ করত হাদিসের বিপরীত কোন কাজকে তারা পছন্দ করতেন না এই জন্য তাদেরকে বলা হতো আহলুল হাদিস আপনারা পারছেন না সময় চাইবো আহলুল হাদিসরা যদি আপনি কোনো ইসলামী আন্দোলনের নাম নিতে চান পৃথিবীর সর্বপ্রাচীন আন্দোলনের নাম হচ্ছে আহুল হাদিস আন্দোলন পৃথিবীর সর্বপ্রাচীন ইসলামী আন্দোলনের নাম আহুল সুন্না জামা আহ সুলনাত জামায়াতের অন্যতম একটি নাম হচ্ছে আহলুল হাদিস তারাই হচ্ছেন সালাফি আপনারা যারা নতুন নাম নিয়ে এসেছেন নানা রকম কথা নিয়ে এসেছেন এগুলো সব পরবর্তীতে নিয়ে এসছেন এমনকি ইমাম আবু হানিফা পর্যন্ত যার নাম দিয়ে আপনারা মাঝহাব তৈরি করেছেন তিনিও কখনো বলেননি তাকে আপনি অন্ধভাবে অনুসরণ করুন তিনিও বলে দিয়েছেন হাদিস যখন এই হাদিস সহি হবে জেনে রেখো সেটাই আমার মাঝহাব তিনিও কখনো বলেন নাই আমার কোনো কথা যদি কোরআন হাদিসের দলিলের বিপরীত হয়ে যায় তোমরা সেটাই গ্রহণ করো কখনো বলেননি বরং বিপরীতটাই বলেছেন যে আমার কোনো কথা যদি কোরআন বিপরীত হয়ে যায় তোমরা দেয়ালের উপরে ফটকার মারো এই কথা কার বক্তব্য ইমাম হানিফা বক্তব্য আব্দুরুল মুখতারের মধ্যে এই কথা লেখা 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 রয়েছে রয়েছে আপনাদের গ্রন্থগুলোতে এগুলো অন্য কোনো গ্রন্থে নেই উপস্থিতি আহরুল হাদিস যে আপনারা চেনেন না এটা আপনাদের অজ্ঞতা কিন্তু আহরুল হাদিস ছিল সেই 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 যুগ থেকেই যে যুগে ইমাম হাবু হানিফা আসেননি তারও আগ থেকে এই আহরুল হাদিসের যুগ ছিল আহরুল হাদিসের এই যে সিলসিলা আহুল হাদিসদের এই মতবাদ এই মতাদর্শ এটা তখন থেকে চলমান ছিল আজও রয়েছে কেমন পর্যন্ত রয়েছে থাকবে ইনশাল্লাহ তবে হ্যাঁ তাদের সংখ্যা কম হবে নিঃসন্দেহ দুনিয়াতে সব সময় হকপন্থীদের হকপন্থী মানুষ কখনই বেশি হবে না কম হবে এটাই স্বাভাবিক সময় উপস্থিতি এবার আমরা আসব যে হাদিসদের মূল কি মানহাজ যে মানহাজের কারণে আপনারা তাদের উপরে এই বিদ্বেষটা পোষণ করছেন আমরা এখানে এসে শুনছিলাম যে আমাদের এই মসজিদের উপর যে আক্রমণটা করা হচ্ছে তাদের বক্তব্যটা কি আমাদের পক্ষ থেকে আমরা বারবার বলেছি আমাদের পক্ষ থেকে আমরা বারবার বলেছি যে আপনারা আলোচনা আসেন আমাদের আলোচনায় বসতে কোনো আপত্তি আছে চায় চায় তারা তো চায় পারস্পরিক আলোচনার মধ্য দিয়ে সমস্যার সমাধান করতে আপনারা আসছেন না আপনার উল্টে আমাদের উপর দোষ চাপাচ্ছেন যে এরা আলোচনা আসে না আমরা তো আহমুল্লাহ সব সময় প্রস্তুত রয়েছি কারণ আমাদের আকিদা মানহাজি এটাই

فانت نازعتو في شيء فردوه الى যদি কোন বিষয়ে তোমাদের মধ্যে মতভেদ হয়ে যায় পরস্পর বিভক্তি হয়ে যায় কোন বিষয়ে তোমাদের দ্বন্দ্ব তৈরি হয় তর্ক বিতর্ক সৃষ্টি হয় ফারুদুহু الى الله ورসুল তাহলে সেটাকে তোমরা কুরআন এবং হাদিসের দিকে ফিরে দাও আল্লাহর রাসূলের দিকে ফিরে দাও মানে কি কুরআন এবং হাদিসের দিকে ফিনে দাও এটাই তো আমাদের বক্তব্য কোন অবস্থাতেই আমরা গোরামিকে পছন্দ করি না কোনো অবস্থাতেই আমরা কোনো ব্যক্তির তাকলিদের কথা বলি না কোনো অবস্থাতেই আমরা কোন মাযহাবের তাকলিদের কথা বলি না আমরা কোন অবস্থাতেই কোনো তরিকা কোন পিসাবের অন্ধ অনুসরণের কথা বলি না আপনারা আপনারা যদি প্রমাণ করতে পারেন হাদিসের বিপরীতে আমরা কোন একটা কথা বলেছি সেটা আমরা সেই মুহূর্তে ছেড়ে দিতে প্রস্তুত হচ্ছে আপনারা তো কখনো এটা পারবেন না আপনারা এটা কখনোই পারবেন না আপনাদের যতই আমরা বুঝাই না কেন ফাইনালি যদি আপনারা বুঝতেও পারেন যে না এটা আপনাদের বক্তব্য এটা হাদিসের বিপরীত হয়ে যাচ্ছে তখন আপনারা কি বলবেন ফাইনালি ফাইনালি এটাই বলবেন যে হাদিস তো সহি আছে ঠিকই আছে কিন্তু এটা আমাদের মাঝাবে নাই আপনাদের মাঝাব কোন মাঝাব তাহলে যেই মাঝাব হাদিসের পক্ষে থাকে না সেটা কোন মাঝাব আপনার সেই মাঝাব দিয়ে আপনি কিভাবে আল্লাহ রেজাবন্দি হাসিল করতে চান সেই মাঝাব দিয়ে আপনি কিভাবে আল্লাহ রসুলের অনুসারে নিজেদেরকে দাবি করতে চান আমরা তো বলি যে কোরআন এবং হাদিসটাই হচ্ছে আমাদের মূল নীতি এই মূলনীতির আলোকে যেই কথা বলবেন তিনি আমার ভাই আর যিনি বিপরীত কথা বলবেন তিনি যত বড় আলেমী হন না কেন যত বড় মুরব্বী হন না কেন যত বড় পীর সাহেব হন না কেন তিনি আমাদের কখনই আদর্শ হতে পারেন না বা তার কথা মেনে নেওয়াটা আমাদের জন্য বাধ্যতামূলক হতেই পারে না উপস্থিতি আমরা শুনেছি এখানে এসে যে আমাদের যে সমস্ত মওলানারা তারা মসজিদ ভেঙেছেন তাদের একটা বক্তব্য এই যে আপনারা এখানে নতুন কোনো ফেতনা সৃষ্টি করবেন না এই ব্রাহ্মণ বাড়িয়ে চলবে ফসরে বাঙ্গালের আদর্শ অনুযায়ী কথা তারা বলেছেন এই ব্রাহ্মণ বাড়িয়া চলবে ফখরে বাঙ্গালের আদর্শ অনুযায়ী এই কথা তাদের মুখ দিয়ে কিভাবে বের হলো কোন রাজশাহী অনুযায়ী চলবে এই কথা কখনো বলবেন তারা জীবনেও বলবেন না তারা কখনোই বলবেন না যে এই ব্রাহ্মণ বাড়িয়া তাইমের আদর্শ অনুযায়ী চলবে আমাদের একটাই কথা তিনি হচ্ছেন আমাদের নবী মোহাম্মদুর সাল্লাম তিনি আমাদের একমাত্র আদর্শ

হে ইমান তোমরা আল্লাহ রাসুলের আঁক বেড়ে কোনো কাজ করো না এই কারণে প্রতিটা ক্ষেত্রে তারা আল্লাহ রুসুন সাল ইসলামকে শত ভাগ অনুসরণ করার চেষ্টা করেন এই জন্যই আপনাদের এতটা সম্মেদক স্থিতি আপনারা অনেক সময় বলে থাকেন আজকে আমাদের সমাজে যত শিখ যত বেদান চালু রয়েছে আপনাদের কারণে আলহাদিস্তা আমাদের এত কথা কেন বলা লাগছে এই কথাগুলো তো আমাদের বলার কথা না এগুলো তো আপনাদেরই বলার কথা আপনারাই তো পঞ্চাশ বছর ধরে ষাট বছর ধরে একশো বছর ধরে মাদাসা পরিচালনা করছেন এত বড় বড় মাদাসা আপনাদের আছে যার তুলনায় আমাদের মাদাসাগুলো কি বলবো কিছুই না এত বড় বড় মাদাসা নিয়ে বসে আছেন এত কিতাবাদী নিয়ে বসে আছেন আপনাদের মুখ থেকে কখনো তো আমরা শুনি না যে মাজার পূজা শিব খবর পূজা শিব এটার বিরুদ্ধে আপনাদের তো জোরালো কণ্ঠে আমরা কখনো কথা বলতে শুনি না বলেন হয়তো আপনারা নিজে নিজের কিছু বলেন কেন আমরা জানি না আপনারা বলেন যে না আমরা কবর পূজার বিরোধী আমরা মাদার পূজার বিরোধী এই কথা আপনারা বলেন কিন্তু কই এরকম মাফিলে জোর গলা আপনারা কখনো বলেছেন কই আমরা তো শুনি না আপনারা কখনো বেদাতের বিরুদ্ধে সত্য কথা বলেছেন এটা তো আপনাদেরকে কখনো দেখি না এই কথাগুলো আমাদের বলা লাগছে কারণ আপনারা বলছেন না বলে আপনারা আপনাদের দায়িত্ব পালন করেন নাই বলে আজকে মুসলিম সমাজ শীত বেদাতে জর্জরিত এই বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ 95% ফাইভ পার্সেন্ট মানুষ তারা শীত বেদাতের মধ্যে নিমজ্জিত তারা চেনে না তাও কি জিনিস তারা চেনে না সুন্নাথ কি জিনিস তারা প্রতিদিন পড়ছে ইয়া কেন আবুদু ইয়া কেন স্থায়ী আমরা একমাত্র আপনারাই ইবাদত করি এবং আপনারই কাছে সাহায্য চাই কিন্তু যখন তার বিপদে পড়ে চলে যায় মাঝারে কেন যাচ্ছে কারণ এই আয়গুলো অর্থ আপনারা তাদেরকে বোঝান নাই না বোঝানোর কারণেই আজকে তারা এইভাবে প্রকাশ্য শিরকে লিপ্ত হয়ে যাচ্ছে আপনারা কিছুই বলতে পারছেন না এই ব্রাহ্মণ বাড়িয়াতে শত শত মাজার রয়েছে এই ব্রাহ্মণ বাড়িয়াতে শত শত পীরের আস্থা রয়েছে আপনারা জানেন নিজে নিজের চোখে দেখছেন আমরা কখনোই দেখি নাই সেই সমস্ত মাজারের বিরুদ্ধে ব্যবস্থা নেই কথা আপনারা ভেঙে দিয়েছেন আমাদের মসজিদ আপনারা সেখানে যাওয়ার সাহস পর্যন্ত আপনার নাই কিছু বলার পর্যন্ত আপনার সাহস নাই আর আপনার আহ হাদিস মসজিদ ভেঙে বসে থাকছেন সময় তো বুঝতে আহরুল সব সবসময় সুন্নাতের ব্যাপারে শতভাগ আপসহীন কেন কেন আল্লাহ রসুল ইসলাম আমাদেরকে সর্বদা সুন্নাতের প্রতীকে থাকার জন্য নির্দেশ দান করেছেন আল্লাহ রসুল ইসলাম বলছেন যে আমার মৃত্যুর পরে মুসলিম উম্মা শত শত ভাগে বিভক্ত হয়ে যাবে ভাগ ভাগ বলা হয়েছে কিন্তু মূলত উদ্দেশ্য না শত শত ভাগে মুসলিম উম্মা বিভক্ত হয়ে যাবে এই শত শত ভাগের মধ্যে একটা মাত্র দল জান্নাতে যাবে সেই দল সেই জান্নাতি দলের বৈশিষ্ট্য আল্লাহ যেটা বলেছেন সেটা আপনার সবাই জানেন মা ও সাহাবি আমি সাহাবাই করলাম যেই নীতির উপরে থাকবে তারাই মাত্র জানাতে যাবে সময় উপস্থিতি সাল্লাম আরো বলছেন আলাইকুম বিসুন্নতি ও সুন্নাতুল খুলাফায়ে রাশিদিন তোমাদের জন্য অবশ্যই দায়িত্ব হচ্ছে যদি তোমরা ফিতনা থেকে মুক্তি পেতে চাও মুসলিম উম্মার মধ্যে পারস্পরিক বিভক্তি থেকে মুক্তি পেতে চাও তোমাদের করণীয় হচ্ছে তোমরা আমার সুন্নাতকে আঁকড়ে ধরে থাকো আমার খুলাফায়ে রাশিদিন যে সুন্নাত নিয়ে এসেছেন সেই সুন্নাতগুলো তোমরা আঁকড়ে ধরে থাকো ওয়া আবু হাবিন 나와জ এবং সেটাকে তোমরা বাড়ির দাগ দিকে আঁকড়ে ধরে থাকো সময়constraintTopি সুন্নাতকে কিভাবে অনুসরণ করতে হবে সুন্নাতকে কিভাবে অনুসরণ করতে হবে তার পিকচার আল্লাহ রসুলাম আমাদের সামনে উপস্থাপন করে গেছেন আপনারা জানেন একদল ব্যক্তি আল্লাহ রসুলের স্ত্রীদের কাছে এসে জিজ্ঞেস করেছিল ঈদ স্ত্রীর কাছে জিজ্ঞেস করছিল যে আল্লাহ রসুলের ইবাদত কেমন আল্লাহ রসুল্লাহ ইবাদত সম্পর্কে যখন তাদেরকে বলা হলো তখন তারা বললো যে আল্লাহ রসুলের ইবাদত এত কম এত কম ইবাদত আল্লাহ রসুল করেন তারপর তারা পরস্পরের মধ্যে গল্প করছে আলাপ করছে যে আল্লাহ রসুল্লাহ নিশ্চয়ই তিনি যেহেতু নবী অথবা তিনি যেহেতু পাক এই জন্য তার এত কম আমল করলেও হয় আমরা যেহেতু পাপি আমরা যেহেতু সাধারণ মানুষ আমাদের বেশি এবাদত করা প্রয়োজন এই বলে তারা একজন বলল। আমি আর জীবনে কখনো বিয়েই করব না শুধুমাত্র এবাদতই করে যাব একজন বলল আমি কোনোদিন সিয়াম ছাড়বো না প্রতিদিন আমি সিয়াম পালন করব। আর একজন বললো আমি রাতের সালাত কোনোদিন ছাড়বো না রাতে রাতে কোনোদিন ঘোয়াবো না সারা রাত ধরে আমি সালাত আদায় করবো এই কথাগুলো যে যে কথাগুলো তারা বললো এই কথাগুলি কি খারাপ বলেছিল তারা সবগুলাই ভালো কথা ছিল সবগুলাই উত্তম কথা ছিল সবগুলাই তারা উত্তম কথা বলেছিল কিন্তু আল্লাহু সাল্লাল্লাহু যখন এটা তিনি জানতে পারেন ওহির মাধ্যম দিয়ে ফেরেশতাদের মাধ্যম দিয়ে জানা পরে বাইরে এসে বলেন তোমরা কে মুখ মুখ যারা এই কথা বললা আল্লাহু সাল্লাল্লাহু সামনে তারা বলল হ্যাঁ আল্লাহ আমরা এই কথা বলেছিলাম তখন আল্লাহু সাল্লাল বলেছেন দেখো আমি তোমাদেরকে আল্লাহকে তোমাদের মত তোমাদের চেয়ে আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পায় আমি সবচেয়ে বেশি তাকওয়াবান তবু আমি কখনো সারাদিন সারা রাত এবাদত করবো এই নীতিতে আমরা বিশ্বাসী নই আমি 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 বিয়েও করি আমি আল্লাহর এবাদত রাতে করি আবার বিয়েও করি স্ত্রীদের কাছেও আমি যাই কাছে একদিন সিয়াম পালন করি একদিন সিয়ামও ছেড়ে দিই আমি সারা রাত জেগেও থাকি না এতগুলো কথা বলার পর তিনি বলছেন আমার রাজি বা আনসুন্নতি ফালাইসামিনী যে ব্যক্তি আমার এই সুন্নত আমার এই নির্দেশ আমার এই নির্দেশিকা থেকে যারা দূরে সরে যাবে সে আমার দলভুক্ত হতে পারবে না আরেকটা বলছি আল্লাহাম একদিন এক বেদুইনকে অজু করা শেখাচ্ছেন বেদুইন ব্যক্তি তাকে অজু করা শেখাচ্ছেন সেই ব্যক্তিকে আল্লাহ বলছেন যে তুমি তিনবার তিনবার অজুর অঙ্গ গুলো তিনবার তিনবার করে ধৌত করো তারপরে আল্লাহ বলছেন যে তিনবার তিনবার ধৌত করার পরে যদি কোনো ব্যক্তি অতিরিক্ত ধোয়ার চেষ্টা করে যদি চারবার ধোয় পাঁচ বার ধোয় ছয় বার ধোয় এরকম ঘটনা যদি ঘটায় আল্লাহাম তিনটা কথা তাকে বললেন ফাকাত আসা সেই ব্যক্তি একটা খারাপ কাজ করলো অবলামা এবং সে নিজের উপর জুলুম করলো তারা সে যেন সীমা লঙ্ঘন করলো তিনটা কথা বললেন কেন বললেন যে ব্যক্তি তিনবার হাত ধুয়েছে আমি আমরা যখন অজু করি কয়বার অজু করি আমাদের মুখগুলো তিনবার ধুই হাতগুলো তিনবার ধুই কোন ব্যক্তি যদি চারবার ধোয় তার সম্পর্কে আল্লাহ রসুল বলছেন যে ব্যক্তি চারবার ধুয়েছে সেই ব্যক্তি জুলুম করেছে সে খারাপ কাজ করেছে সে সীমা লঙ্ঘন করেছে কেন এই কথা বললেন বলুন তো যে ব্যক্তি হাত বেশি করে ধুয়েছে চারবার পাঁচবার ধুলে নিশ্চয়ই আমাদের শরীর আরো পাক পবিত্র হবে তাই না সেটাই তো হওয়ার কথা কিন্তু আল্লাহ রসুলাম বলছে এটা সীমালংঘন কেন এটা আপনি আল্লাহ রীতিমালাকে লঙ্ঘন করলেন আল্লাহ শিখিয়ে দিয়েছেন তিনবার আর আপনি আরো বেশি করছেন এই কাজটা করা আপনার জন্য সীমালঙ্ঘন এটা আপনার জন্য অন্যায় আল্লাহ রসুল্লাহ উপরে আগ বাড়িয়ে আপনি কোনো কাজই করতে পারেন না সময় উপস্থিতি আজকে আমাদের সারা বাংলাদেশে নাইনটি নাইন পার্সেন্ট মসজিদে একটা আমল চালু আছে পাঁচ অত্য সালাতের পরে দলবদ্ধ মোনাজাত করা নিঃসন্দেহে কাজটা আপাতত দৃষ্টিতে অত্যন্ত একটা ভালো কাজ সবাই মিলে আল্লাহর কাছে চাচ্ছি এই কাজটা করলে সমস্যাটা কোথায় আমাদের মধ্যে অনেকেই প্রশ্ন করে বসেন আমাদের আহ্লাদ মসজিদের গুলো তো কিছু কিছু মসজিদ এখনো চালু আছে যেগুলো পুরানো মসজিদ তারা বলেন যে সমস্যাটা কোথায় আল্লাহ রসুল সাল্লাহ আলাইসালাম আমরা যখন বলি যে আল্লাহ রসুল ইসলাম তার তেইশ বছরের নবুতি জিন্দগিতে বহুবার তিনি সালাত আদায় করেছেন তিনি জীবনে কখনো এই কাজ করেন নাই যদি এটা উত্তম কাজ হতো তিনি করতেন তারা বলেন যে করলে সমস্যাটা কি কাজটা তো ভালো আমি তো আল্লাহর কাছে চাচ্ছি মানুষের কাছে চাচ্ছি না মানুষের কাছে চাইলে পীরের কাছে চাইলে না হয়তো আমরা ধরতে পারতে আমি তো আল্লাহর কাছে চাচ্ছি সবাই মিলে চাচ্ছি সমস্যাটা কোথায় এই সমস্যার জায়গাটা তারা বুঝতে চান না আল্লাহ রসুল্লাহ আদর্শ যে মানতে হবে এইটুকু এর গুরুত্ব তারা বুঝতে চান না যখন তাদেরকে আমরা এই কথা আবার ঘুরিয়ে বলি যে ঠিক আছে মেনে নাও আপনার কথা যেটা একটা ভালো কাজ তাহলে আর একটা ভালো কাজের কথা বলি সেই ভালো কাজটা আপনারা এই করেন কিনা সেই কাজটা কি জুমার দিন আমরা আমরা জুমার সালাত কয় একাত পড়ি দুই রেখাত পড়ি অন্যদিন কয়েক পড়ি চার রাকাত পড়ি কোনো আমাদের যদি সাপ্তাহিক মুসল্লি তিনি যদি জুমার দিন আসেন এসে যদি বলেন যে আমি সপ্তাহে কোনোদিন মসজিদে আসি না একটা দিন আসলাম মসজিদে সালাত আদায় করার জন্য এই দিনই তোমরা দুই ডাকাত কমিয়ে দিলে তোমরা দুই রেখাতটা কমিও না এই দিনও তোমরা চার ডাকাতই পড়ো জুমার সালাত কি হবে চার রাখাত পড়েছেন যে এই যে দুই রেখাত আপনি বাড়িয়ে নিয়েছেন দুই রাখাতের জায়গায় আরো দুই রেখাত আপনি বাড়িয়ে নিয়েছেন কাজটা কি আসলে খারাপ দুই রেখাত আপনি বাড়িয়ে নিয়েছেন মানে কি আপনি দুই রাখাতে চারবার আল্লাহকে সিজদা দিয়েছেন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজটা কি আল্লাহর উদ্দেশ্যে একটা সিজদা দেওয়া এটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজ সেই প্রিয় কাজ আপনি একবার না দুইবার না চারবার করেছেন করার পরে আপনি বলছেন যে না আপনার জমা সালাত হয়নি কেন হয়নি কেন হয়নি বলেন এবার একটু হয়নি এ কারণে যে আপনি আল্লাহ রসুলামের নীতিমালা ফলো করেন নাই আল্লাহ রসুল নীতি বাদ দিয়ে নিজের মতো করে বানিয়ে নিয়েছেন এই জায়গায় এসে আপনি কিন্তু বুঝতে পারছেন কিন্তু বুঝতে পারছে না কোন জায়গায় ওই যে ওই জায়গায় কেন বুঝতে পারছে না কারণ বাপ দাদা চোদ্দ করে এসেছে আমার হুজুর যেটাই শিখিয়েছেন আমার মসজিদে এটাই চলে আমার হুজুর পরেশ গা ছিলেন তাহার যুগ ছিলেন এতবার হজ করেছেন হাজার রকম আপনার সামনে এসে ব্যারিয়ার এসে আছে। সময় উপস্থিতি আহরুল হাদিসটা কখনোই তাকলিদ করেন না কখনোই কারণ অন্ধ অনুসরণ করেন না কোনো অবস্থাতেই কোনো ব্যক্তিকে তাদেরকে তাদের আদর্শ হিসেবে মনে করেন না অবশ্যই ব্যক্তিকে আমরা অনুসরণ করি কিন্তু কতক্ষণ যতক্ষণ তার কথা তার কাজ তার আচরণ আল্লাহ রসুল্লাহ ইসলামের আদর্শের অনুকূলে হবে যেই মুহূর্তে তার আদর্শের প্রতিকূলে তিনি কাজ করে বসছেন সেই কাজ আমরা গ্রহণ করতে একটা মুহূর্তের জন্য প্রস্তুত